আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি যে কবিতাটির প্রশ্নের সমাধান করে দেখাচ্ছি সেটি হচ্ছে পণ্ডশ্রম। এখানে পণ্ডশ্রম কবিতাতে ছয় দশমিক এক দশমিক দুই কবিতার গঠন বুঝি, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নটির সম্পূর্ণ আনসার আমি আপনাদেরকে দেখাবো। এই প্রশ্নে বলা হয়েছে পণ্ডশ্রম কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব সহপাঠীদের সাথে আলোচনা করো। এই প্রশ্নটা যদি আপনার সমাধান লিখেন তাহলে এই প্রশ্নটার সমাধানে আপনারা লিখতে পারবেন, পণ্ডশ্রম কবিতার প্রতিটি স্তবক দ্বিতীয় ও চতুর্থ লাইনের শেষে অন্তমিল আছে, যেমন বলো, চলো, চিলে, কিলে। কবিতাটি তালে তালে পড়া যায়, যেমন এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছনে মরছি ঘুরে, আমরা সবাই মিলে। কবিতায় স্তবক আছে। কবিতাটির লয় বা গতি দ্রুত। কবিতাটিতে কিছু শব্দরূপের পরিবর্তন ঘটেছে, যেমন নেই নাইকো, সেখানেই, সেখানটাতেই, নয় নয়কো, সোনার চিলের পিছে। কবিতার এই লাইনটিতে উপমার প্রয়োগ করা হয়েছে। এখানেই ছয় দশমিক এক দশমিক দুই এর প্রশ্ন যেটি আছে সেটির সমাধান শেষ। পরবর্তী ভিডিওতে আমি ছয় দশমিক এক দশমিক তিন এটির আনসার দেখাবো। তাই আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।